আচ্ছা, কোন দেশের নামের শেষে একটি গাছের নাম আছে?
কি পড়ছো মেয়ে আইডি কইতারো না।
এর লিগে তো অ্যাডমিশন দেই নাই।
বাইরে যাওয়ার ইচ্ছা আছে বিদেশে? কোন দেশে?
ইউরোপে।
জাপানে কারো যাওয়ার ইচ্ছা নাই?
জাপান মানে জাপান গেলে তুমি ওখানে গেলে
পান।
ডিমটির কুসুম সাদা, এখানে কতগুলো ডিম বোঝানো হয়েছে?
একটা ডিমই বোঝানো হয়েছে এখানে।
একটা ডিম?
অবশ্যই।
কোনো ডিমই না।
কোনো ডিমই না? কেন?
ডিমের কুসুম তো সাদা হয় না।
এটা সাধারণ জ্ঞানের। হ্যাঁ, কোন প্রাণী তার মায়ের পেটে দুই বছর থাকে?
হাতি।
ওয়াও, ভাইয়া তো সব পারে দেখতেছি।
আপনি পাস স্মাইলিং।
প্লিজ সবাই zero B D twenty ফোরকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি ওনারা আমাদের কাছ থেকে অনেক গুগলি নিয়েছে কিন্তু কোনো গিফটস দেয় নাই, নেক্সট টাইম ইনশাআল্লাহ ওনারা দিবে। আর এটা কিন্তু টুট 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 করে দিতে পারে, আপনারা কিন্তু খেয়াল রাখেন। ওকে, পাশে থাকবেন তারা।